হ্যাঁ হ্যাঁ, বর্তমানে কথা তো হবে। হ্যাঁ, আগুরি তো আগুরিয়ে।
আগুরি কমতে আগুরিটা এলাও পয়সা ঠিক নেই।
হুম হুম হ্যাঁ, আগুরি তো পয়সাটা তো নেসিত কে না, আর অল্প আছে কে, তিনশো তিনশো।
কত আছে বলি?
আর এই বলে পঞ্চাশ টাকা হবা নাই, আর কিছু দিবা নিবে নাকি?
চারশো টোটাল
চারশো দিবা নাকি খাবার?
টোটাল পাঁচশো টাকা দেবো, খাওয়া দাওয়া।
কি মাথা মাথা খারাপ নাকি তুই? মুখ ফোকে বানাবো নাকি?
হ্যাঁ, এটা বর্তমান দুই হাজার টাকা বিঘা,
হ্যাঁ, খাওয়া দাওয়া একশো টাকা নিস, খাওয়া দাওয়ার জন্য একশো টাকা নিব।
দুই হাজার টাকা বিঘা।
হুম, একশো টাকা, চারশো টাকা টোটাল নিয়ে নিব।
দেখদিন কত শখ শখ করে বিছানা ডাঙাইও আর কত আরামে পেল কথা।
হুম হুম ঠিকই আছে। এঙ্গো
মানুষ না দিলে কি ধরবা ধরবা কোনো গায়ে দিলে
না, হুম
এখন বিছানা ঘুরে দেয় দেখা
না না উঠে ভালো করে ডুবাই দিস.
যাবে না।
আর কাদোখানা তো ভালো হয়েছে, হয় না নাই কদি?
আদৌ থামে না বিছানা
কাদোখানা ভালো হয়েছে, রটা দিছু। হ্যাঁ
হয় নটার দিয়ে যাই যে না হয়, যদি বিছানা না থাকে, যা থাকে আপনার ভাষা
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, ভাসিয়ে বেড়াবে। বিছনখান অথবা নাকি ভালো করে।
দিন করছি।
এ ওইখানে মেকআপ হবে তো, ওঠিকা ওইলা তুমি।
হ্যাঁ হ্যাঁ, তাদা ওভার হবে
হ্যাঁ, ওভার হবে।
আর বছর না।
আগে বছর না তো তুই তো ধরবো নগক, পরে ও হ্যাঁ বেশি দেরি করবা নি, একখালে তারপরের দিনে পয়সা নিয়ে নিবো।
হ্যাঁ, এ বিছানা কথা হয় না,
হুম, এই বিছন মোর ভালো আছে তো, নিজের ধানের কিন্তু।
হয় না
হুম, ষাটি বাই ষাটি বাই করবো, ষাটি বাই ধানের বিচন। এইবার কিন্তু অনেক মইছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, ইয়া বিচন কিন্তু মরে গেছে, এ যে রৌদ্র।
না যে সবার দোকান
হ্যাঁ, এইবার কিন্তু বিচনের দাম হবে। আর উপেন দা যেরকম ইয়ে করেনি, বিচনে করেনি, উপেন দারি বিচনে করেনি, হয় ফেউ করে বেড়াবে। মোক পাটা কাটিবা কবা নাকি, পাটাখান কাটো। এ জল নাই রে, কোটে গোড়াবে কদি, জলে তো নেই, ওটা তো সমস্যাটা। জলখান পড়লে কবা নিবে যে কাটো এবার, ওইটাও দেখিবা নিবে না।
বেশি করে আছে।
হুম, কাটাবাড়ির সময় আছে।